সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যে কারণে আছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, কাছিয়া 1 নম্বর। তো প্রিয় মাতৃভূমিতে 19 থেকে 20টি বছর কাটিয়েছি। তো নিজের কিছু স্বপ্ন পূরণ করার জন্য দূরপ্রবাসে পা রাখতে যেতেছি এবং দূরপ্রবাসে চলে যাচ্ছি কিছুদিনের ভিতরে। তো জানা অজানা অনেকের সাথে চলার পথে ভুল হয়ে থাকে বা ভুল করে থাকি। জানা অজানা আপনাদের সাথে যদি কখনো ভুল করে থাকি, দয়া করে কাছের মানুষ হিসাবে ভুলগুলো এড়িয়ে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং প্রিয় মানুষগুলো ছেড়ে চলে যাচ্ছি দূরপ্রবাসে নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য, বাবা মার স্বপ্নগুলো পূরণ করার জন্য। যে স্বপ্নগুলো পূরণ করতে পারি আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করবেন আমার জন্য যে আমার স্বপ্নগুলো যে পূরণ করতে পারি। তো সে বলে কথাগুলো বলছি। তো প্রিয় মানুষ, প্রিয় বাবা মা, প্রিয় ভাই বোনকে ছেড়ে চলে যাচ্ছি দূরপ্রবাসে স্বপ্ন পূরণ করার জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য, স্বপ্নগুলো পূরণ করতে আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার কথাগুলো সম্পূর্ণ শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।